Hello everyone, welcome to my channel Anisha's lifestyle. তো সারাটা দিন ভিডিও করলাম, লাস্টে আমি মনে পড়েছে ইন্ট্রোই দিইনি, তো ভাবলাম যে এখনই ইন্ট্রোটা দিয়ে নিই। যাই হোক, পুরো সারাদিন কী কী করেছে সরস্বতী পুজো, মানে আজ না আজকেও দুদিন যেহেতু পড়েছে, ফার্স্ট দিন কোথাও বেরোনো হয়নি, সারাটা দিন ঘরে কেটেছে। নেক্সট মানে সেকেন্ড, আজকে সেকেন্ড দিন, তো আজকে একটু বেরিয়েছিলাম, নর্ম একটু আশেপাশে গিয়েছিলাম, সেরকম কোনো ঘোরাঘুরি নেই, তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। ইন্ট্রো ফার্স্টে দিতে ভুলে গেছি, তো লাস্টের দিকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা ফুল দেখো, দেখে লাইক কমেন্ট করে তারপরে যেও। তো ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করা যাক, চলো।
ঘর গোছানো যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, এই যে এই যে কমপ্লিট। তো এইখানটা শুধু বাকি রয়েছে, এটা কালকে করে নেবো, পুরো টোটালি কমপ্লিট। তো এবার হচ্ছে আমি যাব জনকে স্নান করাতে, আমার সব থেকে বড় কাজ। তো চলো জনকে স্নান করা দেখতে থাকো। পরিষ্কার করছি কারণ টেবিলটা প্রচণ্ড নোংরা পড়েছে, আজকে পরিষ্কার করবো, কালকে সেম আবার নোংরা পড়ে যাবে। সো এই ডায়েরিগুলো আমি এখানে রেখেছি, ডায়েরিগুলো এখানেই থাকে। এর নিচে যে আমি টাকা রেখেছিলাম আমি নিজেই জানতাম না, এখন গোছাতে গিয়ে আমি ওঠালাম, উঠিয়ে দেখছি এখানে আমি বরের পকেট ঝেড়ে ঝেড়ে খুচরো টাকাগুলো রাখি, ওগুলো আমি এখানটা গুছিয়ে রেখেছি। ভাবতে পারো অবস্থা, আমি শুধু তাই ভাবছি। এখন ঘর গোছার ঘর করতে গেলে আমার অনেক কিছু পাওয়া যায়, এখানে ওখানে টুকটাক করে গুছিয়ে রাখি আর ভুলে যাই পরে। এখানে তোটা পেলাম, আবার ডায়েরি খুলতেই ডায়েরি মানে খুলে দেখি এর মধ্যে আবার দশ টাকা। আর কোথায় কোথায় এ দেখো, এ দেখো অবস্থা, এগুলো ছেঁড়া নোট অবশ্য। হুম, আর কোথায় কোথায় যে আমি রেখেছি আমি নিজেই জানি না, কোথায় কোথায় যে পাওয়া যাবে আর। এই দেখো, দেখেছো অবস্থা, দেখো আমার আর কোথায় আছিস ভাই। হয়ে গেছে কমপ্লিট স্নান। স্নান করে এখন এসলাম ছাদে। আর জনিকে স্নান আজকে করানো হয়নি, কারণ যে একটু জল ছিল না ট্যাঙ্কিতে, একটু জল ছিল না, যে ট্যাঙ্কিতে জল ভরতে গেছি সেই কারেন্ট চলে গেছে। হ্যাঁ, আর যেন জলটাও ভরা হলো না, যে একটুও জল নেই, স্নান ওই কারণে আর করানো হয়নি এখনও। তো এখন চলে এসেছি পুজো দিতে ঠাকুর ঘরে। আর আমার জনি এখনও বাঁধা রয়েছে, সামনেই বাঁধা রয়েছে, দেখো ও বাঁধা রয়েছে। হ্যাঁ, আর এইখানে সব ওর শ্যাম্পু ওর সব কিছু নিয়ে এসেছি, ওই যে ওর টাওয়াল, হ্যাঁ সবই রয়েছে, ও বাঁধা রয়েছে, বাট একটুও জল পড়ছে না। দেখো জল নেই, জল ভরতে ভুলে গিয়েছিলাম, আর এখন মনে হচ্ছে কি মা আমাকে বেঁধে রেখেছি আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কোলে নিতে হবে। টাটা। তো যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ করছি, এই যে চিকেন বসিয়েছি, আমি আর খুললাম না। আর এখানে দোকানে রান্নাটা বসিয়েছি। এবার হচ্ছে ওপরে যাব, মানে ওপরে আমি যেহেতু জনিকে স্নান করাতে পারলাম না, আমার স্নান হয়ে গেছে, তো রানাকে বললাম, মানে আমার বরকে বললাম যে একটু স্নানটা করিয়ে দে, আমি যেতে পারছি না। এখানে ওর শ্যাম্পু আর মগ ফগ সব নিয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, তো ও করাচ্ছে স্নান। তো চলো তোমাদের দেখাচ্ছি। হাঁপিয়ে গেছি এদিক ওদিক করতে করতে। যাই। স্নান করছো বাবাই? বাবাই তুমি স্নান করছো? মুখটা ভালো করে দোনে দিবি একটুখানি। স্নান করে এসে একা একা কি করছে দেখো, কি বলবো, খাটে উঠতে দিনই বলে সোফায় বসে বসে এরকম করছে। তো মানা যায় এগুলো? হুম হুম। এবার আমার ওন্না পেয়েছে। ধুত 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 ধুত, সব দেখাবো রানাকে, আমি সব দেখাবো। হ্যাঁ বেশি করে করবে, আরো বেশি করে করবে। আচ্ছা মুখ দেখো করছে কি শয়তানের বাচ্চাটা, মুখটা দেখো কি কিউট লাগছে না? কিউটি বাবি, যা রান্না হই রান্না কই যাই, টাটা।
এখানে আমি একটু ভয়েস দিলাম, কারণ পাশের বাড়ি প্রচণ্ড মাইক চলছিলো, সেই কারণে আমি আর নিজে ভয়েস দিইনি। যাই হোক, আমি বেরানোর জন্য ফার্স্টে এই শাড়িটাই পরেছিলাম, পরেছি, ভালো লাগছে না শাড়িটা পরে, কেমন একটা লাগছে বলে, তা ভাবলাম যে যাক চেঞ্জ করে নিই, কারণ একেবারেই ভালো লাগছে না, চেঞ্জ করে আসছি।
রেডি I am. রোদটা বেড়ে গেছে প্রচণ্ড। রেডি হয়ে গেছি, এবার বেরাবো। তো চলো।
কিছু কিছু জায়গায় আমি সাউন্ড মিউট করে দিয়েছিলাম, কারণ এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো, তো সেই কারণে গাড়ি ঘোড়ার আওয়াজ যেহেতু হচ্ছে, সেই কারণে আমি কিছু কিছু জায়গায় মিউট করে দিয়েছি। আর এখানে আমরা বেরিয়ে গেছি, আর বান্ধবী আর ওর বর সামনে যাচ্ছিলো আমাদেরই আগে।
ধাবায় এই যে, আর ওই যে ওরা আসছে। আর এখানে বেশ সুন্দর ফটো তোলার জায়গা। চলে এসেছি, কোথায় এসেছি জানি না, কিছু বলবেন আপনি? তো আপনি কিছু বলবেন? আর একজন নেই, আর একজন মেনু কার্ড আনতে গেছে। ওই যে আমাদের এখানে একটা কম্বো অফার দেখেছে। না না ওয়েটার বলা যাবে না। সো দেখো তারপর কি করা যায়। তো চা কোথায়? চা চলে এসছে আমাদের।
কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি। অন্ধকার পুরো গুটগুটে। তো চলো।
ফটো তুলতো, কাজ করতে করতে পকোড়া ফকোড়া সব নিয়ে ওকে ফটো তুলতে বলছে, ফটোগুলো পাঠা হয়নি ব্যাংকটা। সস খাবি না চাটনি খাবি?
চাটনি দাও। ব্যাস, অত দিতে হবে না, অত লাগবে না। স্টার্ট হয়ে গেছে বিস্কুট খাওয়া, ওর জন্য বিস্কুট আনা হয়েছে আর কলা আনা হয়েছে, কলা খাওয়া হয়ে গেছে। আর এই যে হ্যাঁ, এবার আদর, মানে আদর করবে না খাবে বুঝতে পারছে না। যাও আমি চেঞ্জ করে নি। আচ্ছা যাও, আমি চেঞ্জ করে নি, যাও চেঞ্জ করি এবার। দেখো শাড়ি ফাড়ি খুলে এরকম করে রেখে দিয়েছিলাম, বিছনার অবস্থা, ঘরের অবস্থা এরকম করে রেখে দিয়েছে। মুড়িটা বেড়ে গেছে প্রচুর। চেঞ্জ করি। এই দেখো চা নিয়ে বসে পড়েছি। বেশ কিছুদিন ছিল যে চাটা খেতাম না, বেশ ভালো ছিলাম, সাত আট দিনের মতন প্রায় চাটা বন্ধ দিয়েছিলাম, চাটা খেতাম না, খেতাম ওটা হচ্ছে মানে সুগার ছাড়া খেতাম, ডায়েটে যেহেতু রয়েছি সেই কারণে সুগার ছাড়া। আজকের আমার পুরো ডায়েটটা চলে গেল বেকার। ঠিক আছে, কালকে থেকে আবার ডায়েট স্টার্ট হবে, কোনো ব্যাপার না, চেষ্টা করছি। বাট আজকের দিনটা যে আমার কত বড় লস হয়ে গেল সেটাই। যাই হোক, এই যে আমার জনি বিস্কুট খাচ্ছে, ওখানে বিস্কুট দিয়েছি, ওখান থেকে খেতে খেতে আসছে। আর আমি চা খাচ্ছি। চাটা বেশ কিছুদিন বন্ধ হয়ে দিয়েছিলাম, ভালো ছিলাম, আবার আজকে দুবার খেয়েছি, একবার না, ওখানে গিয়ে দুবার চা খেয়েছি। আর উল্টো পাল্টা অনেক কিছুই খাওয়া হয়েছে, অনেক কিছু ক্লিপ নেওয়া হয়নি, বাট খেয়েছি। আর সত্যি চাটা খেয়ে যে বড় ভুল করছি, বাড়ি এসে আমি আর চাটা না খেয়ে থাকতে পারছি না, মানে চাটা আমি এতই ভালোবাসি। দেখবে দেখাচ্ছি, জাস্ট অবস্থাটা দেখো, শোয়ার ডবটা দেখো, এই দেখো ডংটা দেখো, কি সুন্দর বালিশ না আমার বাবাইটা, দেখো।
কি তুমি কি করছো? ঘুমোচ্ছ? শোনো, ঘুমোচ্ছ তুমি?
কার বাড়ির বাচ্চারা এইভাবে ঘুমায় ভাবতে পারছো? ওকে আমি বিছানায় শোয়ালাম, বিছানায় ও শোবে না, ও নিচে এসে ওই নিচে ঢুকে ওরকম মাথা দিয়ে নাক ডাকছে, অজস্র নাক ডাকছে, সারাদিন ঘুমিয়ে ওর ঘুম হয় না।
তো গাইজ এখন বাজে রাত সাড়ে বারোটা। আমি এই সারাদিন পর এখন আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে, একেবারে মেকআপ ফেকআপ কিচ্ছু তুলিনি, এখন টোটালি ফ্রেশ হলাম, হয়ে এখন ঘরে আসলাম, মাথা ব্যথা আঁচড়াবো, এরপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ফ্রেশ হয়ে নি, চোখ পুরো কালো হয়ে গেছে, কাজল আমি এই কারণে পরি না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে এসে তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকে এখানে এখানে ভিডিওটা শেষ করলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবে না। তাড়াতাড়ি গিয়ে আগে সাবস্ক্রাইবটা করে দিয়ে আসো, আর সবাই কিন্তু একটা লাইক করে দিয়ে যেও, কমেন্ট করে দিয়ে অবশ্যই যেও যে ব্লগটা কেমন লাগলো। আজকে সরস্বতী পুজোটা আমার এভাবেই কেটেছে, মানে সরস্বতী পুজোর সেকেন্ড দিন আমার এভাবেই কেটেছে। তো চেষ্টা করবো এবার থেকে ছোটো ছোটো করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের মতন টাটা, বাই। আবার কোনো নতুন একটা ব্লগে দেখা হবে। টাটা।